হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ভালোবাসা আমি একটু খারাপ থাকতেও না খারাপ থাকতেই পারি না, ভালোই আছি। সো গাইস ফাইনালি আমি কিন্তু আজকে কিন্তু অনেকটা রোদ উঠছে, সেজন্য গাইস এই বাসায় থেকে বাইরে এফেলে আইছি, এফেলে আইতেছি গেতাছি, মানে ওফেলে গেতাছি যায় না, মানে বরফ খামো, দেখি বরফ টরফ আহে কিনা। তো আমার সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, ব্লগটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবো। তো অনেকটাই রোদ উঠছে, সেই জন্য গাইস আমি বরফ কিনবার গেতাছি ওফেলে। সো আপনারা দেখতে থাকুন, ব্লগটা অনেক ভালো লাগবে। ও গাইস এনে মজা লাগছে গাইস, এনে একটু ছেয়া পাইলাম। ওহ অনেক রোদ উঠছে গাইস, আপনাদেরকে একটু দেখাই। রোদটা মানে একদম ঠাডা পড়া রোদ, এখন গরমের দিনই রোদ উঠবো না কে। সো বাপরে বাপ, এস্তুরি আইতে আইতে বাসায় এখানে ঘামে গেলাম গা। বাপরে রোদ উঠছে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন একদম ডাইরেক্ট ঠাডা পড়া আগুন বরাবর তাপ দিতেছে। গাইস আপনারা একটু নদীর অবস্থাটা দেখুন গাইস, এই যে আকা উপর ফেলে রোদটা দেখাই করে বেলাটা খুব, এই যে গাইস বেলা, আর এই যে দেখুন কি আর কইবেন, নদীর কোনো ই নাই, হাল মাথা নাই, গোয়া মাথা নাই। কোন সময় বাইরে বুরুত করে ভেঙে নিয়ে যাবো গা নদীতে, আবার কোন সময় কই মাঝ যাবো কই হারবেন না। সো গাইস এই যে চিকন রাস্তাতে গেতাছি, বাপরে বাপ গাইস এই ফেলে না একদম গাইস ফাঁকা দেখা যায়, বড় পালা মনে হয় নাই কে। কোন সময় বই রোদের মধ্যে কত টাইম খাড়িয়ে থাকুম, আমার তো ভালোই লাগবে না। ওই ফেলে গাইস রাস্তা একবার গাইস ফাঁকা দেখা গেছে, মানে বড় পালার কোনো খোঁজই নাই। আমি ডাইরেক্ট বাইরে এলাম বাইক সাইগনে বরফ খেবে নিগে এই রোদের মধ্যে। বাপরে বাপ এখন কি করুম এত টাইম গাইস, আমার কিন্তু রোদের মধ্যে একদমই ফাফর লাগতেছে। বাপরে বাপ কি একটা মারাত্মক গরম হচ্ছে গাইস, আমার একদম ফাফর লাগতেছে রোদের মধ্যে খাড়িয়ে থেকে। কত টাইম আর খাড়িয়ে থাকুম আপনার এই কনসে দি। এবার তো একদম রাস্তাটা ডাইরেক্ট ফাঁকা, এবার তুই আইতেছে না বরফ। কোন সময় কয়টা বাজে গাইস, সাড়ে নটা বাজে যায়, এবার তুই বরফই আসে নাই। বাপরে বাপ সামনে স্কুল ঘর, এখানে বরফ আসে। সো গাইস এবার তুই আসে নাই, কোন সময় আসবো না আসবো বা এত টাইম খাড়িয়ে থেকে তো আমার কুলাইবো না। তো সে হাই যাই, কিন্তু কোনো ফাইলে ভাল লাগতেছে না, সেই জন্য মন ধরলো যে নদীর পাড়ে যে একটু ঠান্ডা পানি দিয়ে মুখ ধুই। সো গাইস এনে জানি কার জানি ঘাসের বোঝা থুয়ে দিচ্ছে, ওই চরে কোনো ঘাস এনে এনে থুয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। মন ধরলেন নিয়ে মনে করে যাই গিয়া, নিয়ে আঙ্গ গরু খাই গিয়া। তো গাইছে যে নাওয়ের মধ্যে যাই, নাওয়ের মধ্যে যায় যায় বইয়া থাকি গিয়া, বরফ তো আইবই না। সো গাইস ফাইনালি গাইস আমি নাওয়ে উঠলাম। সো গাইস ঠান্ডা পানি দেখেন, ঠান্ডা রোদের মধ্যে বরফ নাই লিখে বই জেনে না হামু বই গেলা এনে না হামু, এনে না হাম না ওই নদীতে না হামু, তো এনে ঠান্ডা পানি। সো গাইস বাপ রে বাপ কোন সময় বরফ
গরমের মধ্যে পাগলামি উঠলো, সেই জন্য নাইসে নইলে।
আমার সোনা বন্ধু রে, তুমি কোথায় রহিলা রে?
গাইস না ওও কিন্তু ভাল লাগতেছে না, কোনো হান নাই ভাল লাগতেছে না, যে তোর বরফ না খেয়ে রুম তোর ভাল লাগবো না এই রোদের মধ্যে। সো না ওই ভাল লাগতেছে না, এখন কোনো কেমন দিশে পেতেছি না গাইস। অনেক টাইম বয়ে দিলাম, এখন আর ভাল লাগতেছে না গাইস। আপনাদেরকে রাস্তাটা আরেকবার দিয়ে দেই। সো গাইস রাস্তাটা কিন্তু একবারে ফাঁকা, এম্বুর রাস্তা ফাঁকা, তো অম্বুরাও রাস্তা ফাঁকা, শব্দই পাইতেছি না বড় পালার পুপ পুপ শব্দই পাইতেছি না।
গাইস আর আমি পারলাম না ভিডিও আর বড় বানাবার চাই না, মানে ঘামে গেছি গা, বড় পালা আর আইবো না, খোঁজ নাই বড় পালার, মানে কি কম গাইস, আর ভিডিও বড় বানিয়ে হুদাই কি হবো। সো গাইস আপনাদেরকে একটা কথা কইবার চাই, আপনারা যদি বরফ শব্দ না শোনা ছাড়া আইবেন না বরফ খাবেন গিয়া। এই যে রাস্তায় এনে বেকার আমার নাগালে ফেলে বই থাকুন হবো, কত টাইম ধরে আইনা গাইস দেখলেন তো বয়ে রইলাম, কিন্তু গাইস বড় পালার খবর নাই। পুপ পুপ শব্দ যে তুই আইবেন হেতুরে আইবেন না বরফ খাবেন গিয়া। আর গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লাগে একটু লাইক করবেন আর কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিও দেখা হবে, বাই বাই।